আসসালামু আলাইকুম guys, welcome back to my channel Lutfa village cooking. তো বন্ধুরা, আজকের পর্বে থাকছে ডাল পেঁয়াজু। ডাল বাটা বা ডাল ভেজানো কোনো রকম ঝামেলা ছাড়াই মাত্র 5 মিনিটে এই ডাল পেঁয়াজুটা তোমরা তৈরি করে নিতে পারবে। খুবই সহজ পদ্ধতিতে আজকে আমি রেসিপিটা শেয়ার করেছি। আশা করছি রেসিপিটা তোমাদের খুবই হেল্পফুল হবে। তো বন্ধুরা, তোমরা যদি কেউ আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তাহলে প্লিজ প্লিজ বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করে রাখবে। আর ভিডিও দেখতে দেখতে যদি একটু মন থেকে ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবে আর আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবে। তো যারা যারা অলরেডি কাজটা করে নিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ডাল পেঁয়াজটা তৈরি করার জন্য প্রথমে এখানে নিচ্ছি আমি ডাল। তো ডালটা কিভাবে আমি গুঁড়া করে নিয়েছি তা কিন্তু অবশ্যই আমি বলে দিব। তো এখানে আমি 1.5 কাপ পরিমাণ ডাল নিচ্ছি। তো তোমাদের বোঝার সুবিধার্থে কিন্তু আমি মেজারমেন্ট মেপে মেপে কিন্তু সম্পূর্ণ ভিডিওতে সব উপকরণগুলো অ্যাড করব। তো এখানে 1.5 কাপ নিয়ে নিচ্ছি ডাল। তো বন্ধু দেখছো ডালটা কিন্তু কিছুটা ভাঙ্গা, কিছুটা কিন্তু আস্ত, আর কিছুটা একদম মিহি গুঁড়া। তো এরকম করে কিভাবে আমি ডালটা ভেঙে একদম শুকনো অবস্থায় সংরক্ষণ করি এই ভিডিওটা কিন্তু আমার এর আগে একটা ভিডিওতে আমি শেয়ার করেছি, ডালের বড়া ভিডিওতে কিন্তু শেয়ার করেছি। যারা যারা দেখতে চাও তারা অবশ্যই আমার চ্যানেলে এসে ডালের বড়া ভিডিওটা কিন্তু দেখে নিতে পারো কিভাবে আমি এটা স্টোর করি। এটা কিন্তু বছর জুড়ে তোমরা এটা রেখে খেতে পারবে। তারপর এটাকে আমি এখন একটু গুলিয়ে নিব। তার জন্য যতটুকু ডাল নিয়েছি সমপরিমাণ কিন্তু পানি দিতে হবে। তো পানিটা আমি একসাথে অ্যাড করছি না, প্রথমে 1 কাপ দিয়ে দিলাম। 1 কাপ দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। যেহেতু এখানে 1.5 কাপ পরিমাণ ডাল নিয়েছি, তো তোমাদের বোঝার সুবিধাতে কিন্তু সবগুলো আমি কিন্তু মেপে দেখাচ্ছি। তো 1.5 কাপের জন্য কিন্তু এখানে 1.5 কাপ পরিমাণ পানি অ্যাড করতে হবে। তো দেখো বাকি হাফ কাপ পানিও কিন্তু আমি দিয়ে নিলাম। তো একসাথে সবটা পানি অ্যাড না করে কিন্তু অল্প অল্প অ্যাড করে যদি ভালো করে মাখিয়ে নাও তাহলে কোনো সাইডে কিন্তু দলা পাকিয়ে থাকবে না বা এরকম বোটা বোটা শুকনো অবস্থাও থাকবে না। তো দেখতে পাচ্ছ ভেজানোর পর কিন্তু উপরে এরকম হালকা হালকা পানি থাকবে। তো বন্ধুরা এটাকে কিন্তু মাত্র 5 মিনিট আমি 5 মিনিট পর ফিরে এলাম। দেখো খুব সুন্দর করে কিন্তু পানিটা একদমই টেনে নিয়েছে আর ডালগুলো কিন্তু মাশাআল্লাহ অনেকটাই ফুলে গিয়েছে। তো এখন সব উপকরণগুলো অ্যাড করে দিচ্ছি। তো যেহেতু পেঁয়াজু তৈরি করব, ডাল পেঁয়াজু, তার জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি 1.5 কাপ পরিমাণ পেঁয়াজ। তো বড়া থেকে কিন্তু পেঁয়াজুতে কিন্তু পেঁয়াজের পরিমাণ একটু বেশি দিতে হয়। তো এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো কাঁচামরিচ কুচি, 1.5 টেবিল চামচ দিচ্ছি ধনে পাতা কুচি। তো চাইলে ধনে পাতাটা কিন্তু আর একটু বাড়িয়েও দিতে পারো। তারপর এখানে নিচ্ছি লবণ, হলুদ এবং মরিচ, সবগুলো 1 চামচ পরিমাণ করে নিয়ে নিয়েছি। আর এখানে নিচ্ছি বেসন, বেসনটা এখানে 1/3 কাপ দিয়ে দিচ্ছি। দিয়ে এখন একটু হাত দিয়ে কষলে কষলে মেখে নিব। তো তোমাদের এখানে বলে দিই, অনেক সময় বন্ধুরা বাই চান্স যদি তোমাদের পানির পরিমাণটা একটু বেশি হয়ে যায় তাহলে এই পর্যায়ে তোমরা একটু বেসন পরিমাণটা একটু বাড়িয়ে ভালো করে মেখে নিবে, তাহলেই কিন্তু হয়ে যাবে। তো যখন দেখবে এরকম মুট করলে খুব সুন্দর করে দলা পাকিয়ে আঠালো একটা ভাব চলে আসবে, তখনই কিন্তু এটাকে ভাজার জন্য একদম রেডি। তো এখন ভাজার জন্য চুলায় প্যান বসিয়ে দিয়েছি। প্যান তেলটা ভালোভাবে গরম হয়ে এলে একে একে দিয়ে দিচ্ছি ডাল পেঁয়াজগুলো। তো আমি কিন্তু একটু বড় সাইজের করে পেঁয়াজুটা তৈরি করছি, চাইলে কিন্তু ছোট ছোট করেও তোমরা এটা তৈরি করতে পারো।
তো দেওয়ার পর মিডিয়াম ফ্লেমে কিন্তু এটাকে আমি একটু ভেজে নিব। তো দেখো যখনই দেখবে এক সাইডে খুব সুন্দর একটা কালার চলে এসেছে তখনই কিন্তু এটা আমি উল্টিয়ে দিচ্ছি। তো এরকম করে আমি উল্টে পাল্টে কিন্তু এটাকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিব। উপরটাও যাতে ভালোভাবে ক্রিস্পি হয় এরকম করেই কিন্তু ভেজে নিতে হবে। আর খেয়াল রাখতে হবে পেঁয়াজগুলো যাতে পুড়ে না যায়। পেঁয়াজগুলো পুড়ে গেলে কিন্তু কালারটা নষ্ট হয়ে যাবে আর হালকা হালকা তিতে একটা ভাব চলে আসবে। তাই চুলার হিটটা অবশ্যই লো টু মিডিয়াম বা মিডিয়াম ফ্লেমে রেখেও কিন্তু এটা ভাজা যাবে। তো বন্ধুরা দেখো খুব সুন্দর করেই কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি তুলে নিচ্ছি। একটা পেঁয়াজও কিন্তু পুড়ে নিই। তো তোমরাও চেষ্টা করবে এভাবে ডাল পেঁয়াজুটা তৈরি করতে। তো অনেকে কিন্তু ডাল পেঁয়াজু তৈরি করতে গেলে পেঁয়াজগুলো একদম পুড়ে কালো হয়ে যায়, তো সেই ক্ষেত্রে কিন্তু পেঁয়াজুটা খেতে একদমই ভালো লাগে না। তো তোমরাও চেষ্টা করবে মিডিয়াম ফ্লেমে রেখে পেঁয়াজুগুলো ভাজার জন্য। তো দ্বিতীয় স্টেপে এখন দিয়ে দিচ্ছি আবারও ডাল পেঁয়াজুগুলো। তো প্রথম স্টেপে আমরা যে সেমভাবে যেভাবে ভেজে নিয়েছি দ্বিতীয় স্টেপেগুলো কিন্তু এভাবে সেমভাবে ভেজে নিব। তো তোমরা যদি চাও সংরক্ষণ করতে এভাবে মাখিয়ে, তাহলে কিন্তু এরকম পেঁয়াজগুলো তৈরি করে রেখে কিন্তু কাঁচা অবস্থায় যে কোনো এয়ারটাইট বক্সে ভরে কিন্তু এটাকে সংরক্ষণ করতে পারো। পুরো রমজান মাস জুড়ে কিন্তু এটা খাওয়া যাবে। তো বন্ধুরা দেখো সবগুলোই কিন্তু ভাজা হয়ে গেছে, দেখতে কতটা সুন্দর ও লোভনীয় দেখাচ্ছে। সত্যি বন্ধুরা তোমরা কিন্তু ইফতারিতে এই আইটেমটা অবশ্যই একবার হলে ট্রাই করবে, খুবই মজাদার এবং সুস্বাদু একটা রেসিপি। আর মাত্র 5 মিনিটে দেখতে পাচ্ছ তৈরি করে নিয়েছি।
প্রথমে আমি বেসনের ব্যাটারটা তৈরি করে নেব। এর জন্য প্রথমে নিয়ে নেব 1 কাপ পরিমাণ বেসন। বেসনটা অবশ্যই চেলে নিতে হবে। 2 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার ব্যবহারের ফলে চপটা মুচমুচে হবে। হাফ টেবিল চামচ পরিমাণ বেকিং পাউডার, এতে করে চপটা সুন্দরভাবে ফুলে উঠবে। সামান্য পরিমাণে ধনেপাতা কুচি, এটা অপশনাল, যারা ধনেপাতা পছন্দ করেন তারাই দিবেন। এবার সামান্য পরিমাণে ম্যাগির সাথে ম্যাজিক দিয়ে দেব। দিয়ে দেব স্বাদ মতো লবণ, 1 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া। লবণ ও মরিচের গুঁড়া নিজেদের স্বাদ মতো ব্যবহার করবেন। সবগুলো ভালোভাবে মিক্স করে নিতে হবে। একদম ভালোভাবে মিক্স করে নিতে হবে যেন কোনো রকম লাম্পস না থাকে। সবগুলো উপকরণ ভালোভাবে মেশানো হয়ে গেলে এতে দিয়ে দেব পানি। পানিটা অবশ্যই রুম টেম্পারেচারে থাকতে হবে। অল্প অল্প পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। ব্যাটারটা বেশি পাতলাও না, আবার বেশি ঘনও না, এমন ধরনের হতে হবে। ব্যাটারটা তৈরি হয়ে গেলে এটা আমি এক সাইডে রেখে এখন আমি আলুর ভর্তাটা তৈরি করে নেব। তার জন্য আমি আগে থেকে কয়েকটা আলু সিদ্ধ করে নিয়েছি। আলুগুলো একটু শক্ত করে সিদ্ধ করতে হবে, আর এতে পানি থাকলে অবশ্যই শুকিয়ে নিতে হবে।
সব সময় প্রথমে বেসনটা গুলে রাখবেন, এরপর আলুর ভর্তাটা তৈরি করবেন, নয়তো ভর্তা থেকে পানি ছেড়ে দিতে পারে। আলুগুলো একটু মিহি করে মেখে নিব। 4টা শুকনো মরিচ একটু টেলে নিয়েছি। এগুলো কিছু লবণ দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। এবার দিয়ে দেব পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি। পেঁয়াজ আর ধনে পাতাগুলো ভালোভাবে মেখে নরম করে নিব, তাহলে খেতে ভালো লাগবে। এবার এতে দিয়ে দেব ম্যাগির সাথে মশলা, এটা এক্সট্রা স্বাদের জন্য দিচ্ছি। এবার সবগুলো উপকরণ ভালোভাবে হাত দিয়ে মেখে নিব। এবার এতে দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। সরিষার তেল দিলে চপটা খেতে কিছু ঝাঁঝালো লাগবে, আপনারা চাইলে নাও দিতে পারেন। ভালোভাবে ভর্তাটা তৈরি করে নিব। ভর্তাটা তৈরি হয়ে গেলে এগুলোকে আলুর চপের শেপ দিয়ে দিব। আমি নর্মাল আলুর চপের শেপ দিয়ে দিব, আপনারা চাইলে গোল অথবা লম্বা যেভাবে ভালো লাগে সেভাবেই দিতে পারেন। সবগুলো চপ একইভাবে শেপ দেওয়া হয়ে গিয়েছে। এবার একটি প্যানে পরিমাণ মতো তেল গরম করে নিতে হবে। তেলটা একটু বেশি নেবেন। বেসনের যে ব্যাটারটা তৈরি করেছিলাম সেটা ইউজ করার পূর্বে আবার একটু ভালোভাবে মিক্স করে নিতে হবে, এতে করে মশলাগুলো ভালোভাবে মিশে যাবে। আর বেসনের ব্যাটারটা আগে তৈরি করে রাখতে হয়, কারণ এটা সেট হতে একটু টাইম লাগে। এবার আলুর চপটাকে ভালোভাবে বেসনের ব্যাটার দিয়ে কোট করে নিতে হবে এবং সাথে সাথে তেলে ছেড়ে দিতে হবে। এভাবে একটি একটি করে আলুর চপ তেলে ছেড়ে দিব। আর চপগুলো যদি ডুবো তেলে ভাজেন তাহলে অনেকটা ফুলে ওঠে এবং খুব সুন্দরভাবে ভাজা হয়। একটু পর পর এপিট ওপিট উল্টে উল্টে দিতে হবে, তাহলে দুপাশে ভালোভাবে তেলটা লাগবে। চপটা এক পাশ হয়ে গেলে অপর পাশ উল্টে দিতে হবে এমন কিছু নাই। চপটা দুইবার তিনবার উল্টে উল্টে ভাজলে সুন্দর হবে। আর চপের উপরে এক্সট্রা করে কোনো বেসন দেওয়ার প্রয়োজন নেই, কারণ প্রথমে আমরা চপের এপাশ ওপাশ ভালোভাবে কভার করে নিয়েছি।
এভাবে ঘন ঘন একটু উল্টে পাল্টিয়ে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। দেখুন চপগুলো বেশ ফ্লাফি হয়ে উঠেছে এবং বেশ সুন্দর একটা কালার চলে এসেছে। এবার একটি স্ট্রেনারের সাহায্যে চপগুলো তেল থেকে ছেঁকে ভালোভাবে তুলে নিব। ব্যাস, তৈরি হয়ে গেছে আমাদের রমজান স্পেশাল আলুর চপ। দেখুন চপগুলো কতটা ফ্লাফি হয়েছে এবং খেতেও বেশ মজার। এভাবে আলুর চপ তৈরি করলে খুবই অল্প সময়ে আপনারা দারুণভাবে আলুর চপটা তৈরি করে নিতে পারবেন ইনশাল্লাহ। না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।